তৃণমূল সব বুথে এজেন্ট দিতে পারবে না, টিটাগড়ের দাবি করলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং। ব্যারাকপুর loksabha কেন্দ্রের সমস্ত বুথে তৃণমূল কংগ্রেস এজেন্ট দিতে পারবে না। টিটাগড়ে এক দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি আসনের মধ্যে পাঁচটি loksabha আসন বিজেপি জয়লাভ করবে বলেও দাবি করেন। আগামী দশ দিন পরে এই পরিস্থিতির লক্ষণ দেখা যাবে বলেও দাবি করেন তিনি। তৃণমূল কংগ্রেসে কেউ নেই বলেও দাবি করেন তিনি।
এই কারণটা আপনি দশ দিন পরে বুঝতে পারবেন কি কারণ আছে। দশ দিন পরে দেখতে পারবেন এজেন্ট থাকবে না, পার্টিতে নেই কেউ, পার্টিতে তাদের সঙ্গে মানুষও নেই, তৃণমূল কংগ্রেসও নেই, দিতে পারবে না। লিখে নিন আপনি আমার থেকে, পশ্চিম বাংলায় কোনো জায়গা এই অবস্থা হতে চলছে। এরা লুটে পুটে শেষ করে দিয়েছে। তাই জন্য তৃণমূল কংগ্রেস যারা অরিজিনালি করতো তারা আজকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে না। আপনি দেখে নেবেন পাঁচখানা আসান আসান এবার আমরা দিচ্ছি। এই চব্বিশ পরগনা তো পাচ্ছেন, উত্তর চব্বিশ পরগনা পাচ্ছেন।
সংগঠনের যে এতজন নেতা মন্ত্রী জেলে রয়েছে,
এটা একটা তো বিরাট ইফেক্ট তো পড়বেই। শাহজাহান শেখের লোকেরাও vote দেবে না, শাহজাহান শেখের বিরুদ্ধে লোকেরাও।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.